ফাইনালি নেপাল ওয়েস্ট ইন্ডিজকে 19 রানে হারিয়ে জয়ে উল্লাসে মেতে উঠল। এই প্রথম বড় কোনো টিমের সাথে ম্যাচ জয়ে উল্লাসে মাতল নেপাল টিম, যেখানে বাংলাদেশ ক্রিকেটাররা 135 রান তাড়া করতে পারে না পাকিস্তানের বিপক্ষে, সেই জায়গায় নেপাল দেখিয়ে দিল কিভাবে ওয়েস্ট ইন্ডিজের সাথে লড়াই করে জিততে হয়। বাংলাদেশ টিমকে নেপাল থেকে শেখা উচিত। ক্রিকেট কিভাবে নেপাল আগাচ্ছে চিন্তা করেন, যাদের কোনো ক্রিকেটের নাম নিশানা ছিল না। আর এত বছর ধরে বাংলাদেশ ক্রিকেট টিম ক্রিকেট খেলে আসতেছে, তারপরও তাদের ক্রিকেটের কোনো পরিবর্তন দেখা যায় না। দেখেন, নেপাল টিম ছোট একটা দেশ, এর থেকে টিম উঠে আসছে। ওই টিমই West Indies world cup জিতা, টি-20 ওয়ার্ল্ড কাপ জিতছে ওয়েস্ট ইন্ডিজ, ওই টিমকে হারাচ্ছে। বুঝতে পারছেন? যে দেশ West Indies world cup জিতছে বড় বড় দেশকে হারিয়ে ক্রিকেটে, সেই টিমকে হারাইছে Nepal cricket team. Congratulation for Nepal cricket team. এটা থেকে লজ্জা পাওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট টিমকে। বাংলাদেশ ক্রিকেট টিমকে এদেরকে শিখে লজ্জা পাওয়া উচিত। ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে বাংলাদেশ ক্রিকেট টিমে, আগামীতে ভালো করবে। নেপালে আহামরি কোনো ক্রিকেটার নাই, কয়েকটা বলার, কয়েকটা ব্যাটিং, তারা ওটা দিয়ে যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতেছে বা দলকে উইন করাচ্ছে, এটা আনবিলিভেবল। সত্যি কথা, এটা আনবিলিভেবল। কারণ দেখেন, যারা কিনা মানে কিছুদিন আগেও তাদের অবস্থাই ছিল না ক্রিকেটে, তারা এখন ওয়েস্ট ইন্ডিজের মতো টিমকে হারায়। মানে বাংলাদেশকে হারানো তো তাদের জন্য মনে হয় কোনো ব্যাপারই না। আমার মনে হইতেছে বাংলাদেশ নেপালের কাছে হারার সম্ভাবনা 80%। কারণ বাংলাদেশ যে নেপালের কাছে হারবে না, এটা গ্যারান্টি বাংলাদেশ টিম কখনো দিতে পারবে না। কারণ বাংলাদেশের ক্রিকেট এখনো স্মার্ট ক্রিকেট থেকে অনেক দূরে আছে। স্মার্ট ক্রিকেট শিখতে হলে বাংলাদেশকে আরও অনেক কিছু শিখতে হবে। আমরা ম্যানেজমেন্টেরা অনেক কিছু শিখতে হবে। কারণ আমরা ম্যানেজমেন্টেরা কি করি, একটাকে টানে খিচে এনে অধিনায়ক বানাই দিই, সে চাপ গ্রহণ করতে না পারে, 0 রানে আউট হয়ে যায়। ব্যাট বলের কোনো টাইমিং নাই, কোনো সিক্স নাই। এভাবে কখনো ক্রিকেট হয় না।
অধিনায়কত্ব করতে হলে অভিজ্ঞতা লাগে। হুট করে কাউকে একজনকে অধিনায়ক বানাই দিলাম, সে ম্যাচ জিতাই ফেলবে, এরকম কখনো হয় না। ওয়ার্ল্ড ক্রিকেট আমি আমার বয়সে যতদিন দেখতেছি, ওয়ার্ল্ড ক্রিকেটে শিকার কোনো শেষ নাই, আর অভিজ্ঞতা সবসময় দাম আছে। আপনি আনঅভিজ্ঞ একটা প্লেয়ারকে অধিনায়ক বানায় বসাই দিবেন, সেটা ওয়ার্ল্ড ক্রিকেটে চলবে না। আমরা ইন্ডিয়ার সাথে তালাতাল করি, ইন্ডিয়া আমাদের থেকে অনেক উপরে। নেপাল আবারও দেখাই দিল।